আমি বলবো না যে ভাই এর মায়ের দুধের রেকর্ড ছিল পঁচিশ লিটার, এর মায়ের দুধের রেকর্ড ছিল চল্লিশ লিটার, এটা বলে লাভ কি রে ভাই? দেশির পেট থেকে এখন এসব বাচ্চা বের হয়, একটা শাহিওয়ালের পেট থেকেও ফ্লেকভি বাচ্চা বের হয়, একটা শাহিওয়ালের পেট থেকে ব্রাহ্মা বাচ্চা বের হয়।
জি জি জি
তো শাহিওয়াল আর ব্রাহ্মা কি একদম এক রেট?
না ভাই, একদম না
তো এগুলাকে মাথায় ঠান্ডা মাথায় বসতে হবে ভাই।
ভাই। মুখের গল্প শুনে গরু কিনে লাভ নাই ভাই। আপনি বলেন ভাই তিরিশ লিটার দুধ, বাসায় যাবে দুই লিটার ভাই, তাহলে লাভ আছে।
প্রথমেই বলেছি আজ কথা বিক্রয় করব না, গরু বিক্রয় করতে আসছি ভাই।
জি
কথা বিক্রয় করলে অনেক কথা বলা যেতে পারে। আপনি কোন সিমটম নেবেন আমার চারটা গরুর থেকে?
ভাই, ইনশাআল্লাহ ভাই সিরিয়ালে প্রথমে কি জিনিস নিয়ে আসছেন ভাই? এটা
ভাই দেখাও তুমি গরুটা, ঠিক আছে?
এটা মূলত কি জাতের গরু ভাই?
হলস্টাইন ফ্রিজিয়ান দুই হাজার পঁচিশ সালের, মানে এইরকম গরু অনলাইনে কয়টা আসছে দর্শক ভাই একটু দেখাও।
একেবারে সেরা কোয়ালিটি ভাই।
একদম সেরা কোয়ালিটি, এবং মাজা থেকে তার মাথা পর্যন্ত, এবং একটা মাথায় টুপলা আছে যেটাকে বলা হয় ঝুটি।
ভাই কাছে দেখেন দর্শক, আমার দর্শক ভালো করে দেখেন আমার দর্শক।
এই যে দেখাও, মনে হচ্ছে যে ভাই এগারো মাস বয়স, মনে হবে মুন্ডি, কিন্তু এটা এটা শিং কিন্তু বড় হবে না, আবার কিন্তু হচ্ছে একবার ডাইরেক্ট মুন্ডি জন্মগত সেটাও বলবো না, কলি শিং বাড়াবে।
এটা আনুমানিক বয়স কেমন ভাই? মুন্ডি মানে শিং হলে ছোট একটি শিং বাড়াবে। পুরো বড় দর্শক দেখাই আমরা।
এবং পুরা গোটার বডিটা দেখাও, আর কি পরিমাণ তার মানে কোমরটা এবং কোয়ালিটি, কালার কম্বিনেশন। সব থেকে আকর্ষণীয় বিষয় কি জানো ভাই, লেজটা দেখাও, একদম বাইরের দেশে যে গোটা দেখতে দেখতে পাই না আমরা, একদম হাঁটুর উপরে, এই যে একদম কত সুন্দর, একদম স্ট্রেট।
কি ভাই কি হাঁটুর উপরে একদম মাজারা দর্শক দেখা দেন ভাই।
দেখো একটা হলস্টাইন ফ্রিজিয়ান হতে আসলে কি কি বৈশিষ্ট্য লাগে এই গরুটার মধ্যে বোঝা যাবে।
ভাই নিপিল চারটা দর্শক দেখা দেন আমার দর্শক।
থায়ে কোনো মাংস নাই। হ্যাঁ নিপিল চারটা দেখাও দর্শক ভাইদের, একদম দেখছো স্পষ্ট, কোনো ভেজাল নাই।
মাশাআল্লাহ চারটা নিপিল চার জায়গায় আছে ভাই। মাশাআল্লাহ ভাই, আমার কোনো দর্শক যদি এটা নিতে চায় কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এখানে আরো গরু তিনটা দেখাবো মাস্টার কোয়ালিটির, চারটা গরু একসাথে লট করছি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এটা হচ্ছে এক লাখ পাঁচ হাজার টাকার প্যাকেজের এক নাম্বারটা।
এক নম্বরটা,
তো এক নাম্বারটা সেট করেন, এক লাখ পাঁচের প্যাকেজের দুই নাম্বার যেটা আছে আমার দর্শক দেখায় আমরা।
হ্যাঁ দুই নম্বরটা দেখাও।
সিরিয়াল নাম্বার দুই ভাই, পরবর্তী সেটা কেটে করবো ভাই।
এটা মাস্টার পিস ভাই,
মাস্টারপিস কি কি জাতের গরু ভাই এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে আমার মনে হয় বাংলাদেশ আবহাওয়াতে এর উপরে আর হলস্টাইন ফ্রিজিয়ান হয় না। কি নিবে গুণাগুণ এর আমার জানা মতে না।
আপনার যা জানা আমাদের সেরা কোয়ালিটি।
আসলে সেরা কোয়ালিটি হতে কোন কোন সিমটম লাগে, আমার থেকে সেই সিমটমগুলা বৈশিষ্ট্যগুলা তারা বুঝাই নিবে।
জি জি বুঝে নেবে।
নতুন নতুন খামারি বলেন, নতুন উদ্যোক্তা বলেন, প্রান্তিক খামারি বলেন, কোন জিনিসটা নেবেন। ওই কোমরটা দেখেন কি পরিমাণ কোমর, লেজটা দেখেন কত হাঁটুর নিচে, এর ওলানটা দেখেন কত সুন্দর, দেখছেন স্বর্ণ ছিটানো, কালার প্রিন্ট দেখেন মিল্ক ক্যান্ডি প্রিন্টের, কোমরটা সামনে থেকে পিছনটা কত উঁচা এবং একই লেভেল, এবং গলাটা কত সরু, ঠিক আছে?
চারটা নিপে চার জায়গায় ছয় সিরিয়াল আছে ভাই, একই লেভেল আছে। এবারে তো গড় বয়স কেমন ভাই এগুলার?
এগুলো সব এগারো মাস ভাই, এগারো মাস প্লাস মাইনাস।
এগারো মাস প্লাস মাইনাস।
এই যে এই যে ঠোঁটগুলো গোলাপি, হ্যাঁ কানগুলো দেখো কত পশম। আসলে কোন সিমটমটা নিবে?
ভাই এগুলা ফার্স্ট ল্যাকটেশনে কেমন দুধ দিতে একটা ধারণা দেন।
আমি ভাই কোয়ালিটি দেখে নিয়ে আসছি, জাতমান আমি দেখে নিয়ে আসছি, তামান বৈশিষ্ট্য ক্যাটালগ দেখে নিয়ে আসছি।
জি জি
আর যদি ক্যাটালগ ভালো থাকে তাহলে অবশ্যই ভালো দুধের আশা করা যায়।
ভাই,
আমি বলবো না যে ভাই এর মায়ের দুধের রেকর্ড ছিল পঁচিশ লিটার, এর মায়ের দুধের রেকর্ড ছিল চল্লিশ লিটার, এটা বলে লাভ কি রে ভাই? দেশির পেট থেকে এখন এসব বাচ্চা বের হয়, একটা শাহিওয়ালের পেট থেকেও ফ্লেকভি বাচ্চা বের হয়, একটা শাহিওয়ালের পেট থেকে ব্রাহ্মা বাচ্চা বের হয়।
জি
তো শাহিওয়াল আর ব্রাহ্মা কি একদম এক রেট?
না ভাই, একদম না
তো এগুলাকে মাথায় ঠান্ডা মাথায় বসতে হবে ভাই।
ভাই, মুখের গল্প শুনে গরু কিনে লাভ নাই ভাই। আপনি বলেন ভাই তিরিশ লিটার দুধ, বাসায় যাবে দুই লিটার ভাই, তাহলে লাভ আছে।
প্রথমেই বলেছি আজ কথা বিক্রয় করব না, গরু বিক্রয় করতে আসছি ভাই।
জি
কথা বিক্রয় করলে অনেক কথা বলা যেতে পারে। আপনি কোন সিমটম নেবেন আমার চারটা গরুর থেকে?
ভাই, এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন?
ভাই এক লক্ষ পাঁচ হাজার প্যাকেজের প্যাকেজের দুই নম্বর বাচ্চা এক লক্ষ পাঁচ হাজার। কোন সিমটম নেবে?
জি, এটা ছিল দুই নাম্বারটা।
দুই নম্বরটা।
তিন নাম্বার যেটা আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখাও,
বলতে আসছেন ভাই আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিন, চারটার প্যাকেজ তিন নাম্বার, এটা কি জিনিস ভাই?
দেখাও তুমি গরুটা, গলা, তার তার নিচের নিচের ঝুল, ঠিক আছে, এইগুলো আছে কিনা, গোটা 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 লেজটা কোথায় আছে।
জি জি, কোনো নাভি কম্বল ঝুল নাই ভাই। জি জি
আসল কথা কি জাতের জিনিস। শোনো ভাই একটা কথা বলি, মা এবং বাপ যদি ভালো হয় তার সন্তান ভালো হবে, এটা জেনেটিক বিষয়, ঠিক আছে।
জি ভাই, জি জি, এটা সবচেয়ে বড় কথা। জি জি জি
তো সন্তান তো মা যদি খারাপ হয় তো এই বাচ্চা তো চেহারা এরকম আসবে না রে ভাই, ঠিক আছে।
জি জি
তার মানে অবশ্যই মা ভালো দুধ দিছে, বাচ্চাটা এমন আসছে।
জি জি,
তো এগুলো দেখে নাও ভাই, এগুলো দেখে নেন আপনারা, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই, চোখে পাপড়ি গোলাপি আছে।
একদম গোলাপি ঠোঁট গোলাপি, এই যে চামড়া দেখেন, ধরবেন কোথায়? আমি আপনি বলতে পারেন এখানে তো চামড়া এমনি পাতলা থাকে। আরে ভাই এখানে চামড়া পাতলা থাকে, দেখেন গল্প না ভাই, ইরফান এগ্রো ফার্ম মানুষের জিনিস দিয়ে সারি টাকা নাই, ঠিক আছে।
নিপিল দেন ভাই, নিপিল দেখান।
এই যে নিপিল দেখেন, এই যে এই যে নিপিল দেখেন, এই যে কত দূরত্ব দেখছেন, দেখছেন আঙ্গুর ভালো।
চারটা নিপিল চার জায়গায় আছে ভাই।
আর এই দেখেন চামড়া দেখছেন কোনে আসে, কোনে আসে, এখানে আসেন, এখানে আসেন, আরেকবার জিনিস দেখাই।
মাশাআল্লাহ, সুন্দর ভাই, দেখান ভাই।
খালি খালি গরু কিনেন, এই দেখেন টাকা দিয়ে গরু কিনেন, গরু কই থেকে দুধ আসবে খালি তাই দেখেন।
ভাই এটা আমার কোনো দর্শক নিলে কেমন কি দাম রাখবেন ভাই?
এটাও এক লক্ষ পাঁচ হাজার
এক লাখ পাঁচের প্যাকেজে কয় নম্বর ভাই এটা?
ভাই। এটা তিন নম্বর,
এক লক্ষ পাঁচ হাজার টাকার প্যাকেজে তিন নাম্বার।
তিন নম্বর ভাই, বয়স সব এভারেজ গড় বয়স এগারো মাস।
এবারে গড় বয়স কেমন ভাই? এগারো মাস না?
হ্যাঁ
তো তিন নম্বর স্যার কেমন? সর্বশেষ চার নাম্বার সিরিয়াল যেটা আছে আমাদের সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
হ্যাঁ দেখাও।
বলতে আসেন ভাই, এটা তো আরো ভারী বডির গরু ভাই, এটা কি এত গরু ভাই?
আমি বলছি যে আমার কোনো গরুকে যদি কোনো ডাক্তার, প্রাণী সম্পদের ডাক্তার যদি বলতে পারে যে গরুটার পার্সেন্টেজ কম আছে, পার্সেন্টেজ আসলে বলতে গেলে কি বোঝায়, একটা ব্লাড কানেকশন আপনাকে ল্যাবে নিয়ে পরীক্ষা করার পর কিন্তু আপনি পার্সেন্টেজ নির্ধারণ করবেন।
জি
তো পার্সেন্টেজ বলবো না, আমি আপনাকে বলবো যে গোটা কোয়ালিটি দেখেন, ঠিক আছে।
জি জি
এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, এখানে দুধের ভ্যানটা দেখেন, দেখছেন দেখছেন এখানে দেখা যাচ্ছে, দেখছেন এই পাশ থেকে নিপলগুলো আছে।
জি, দুধের চারটা নিপল চার জায়গা আছে, দুধের ফ্যান এই পাশে নিপল আছে, নিপল দেন পিছে দেখেন, পিছে দেখেন।
এই যে কোমরটা দেখেন, এই যে কোমরটা দেখেন, চ্যালেঞ্জ করে গরু বিক্রয় করবো, চ্যালেঞ্জ করে, দেখছেন চারটা নিপিল চার জায়গায়, ঠ্যাংগুলা কত মোটা, কোমরটা কত ভারী।
জি, এটা চারটা নিপল চার জায়গা আছে।
আর হলস্টাইন ফ্রিজিয়ানোতে কি কি লাগবে গোটার মধ্যে দেখেন তো বিদ্যমান আছে কিনা।
এটা এটার বয়স কেমন আছে ভাই?
ভাই এটার বয়স একই বয়স না, এগারো মাস।
বারো মাস প্লাস মাইনাস, এগারো মাস প্লাস মাইনাস।
হ্যাঁ বারো মাস হয় নাই, অযথা মিথ্যা বলে লাভ নাই, এগারো মাসের মতো বয়স আছে। চারটা বাচ্চা আমার অ্যাভি মানে অ্যাকুরেট, মনে হয় এক ইঞ্চি কম বেশি হবে না, একই রকম হাইট, ঠিক আছে।
ভাই প্যাকেজ দামটা বলে দেন ভাই।
এক লক্ষ পাঁচ হাজার,
এক লক্ষ পাঁচ হাজার টাকা প্যাকেজের কয় নাম্বার ভাই?
এটা চার নম্বর সর্বশেষ।
চারটা করে এক জায়গায় করে দর্শক একসাথে আরেকবার দেখাই আমরা।
হ্যাঁ আরেকবার দেখাও।
একটা প্যাকেজ করছেন ভাই, এই চারটা একত্রে নিলে কেমন কি দাম রাখবেন ভাই?
জি ভাই এই চারটা একটা প্যাকেজ করছি ভাই, এক লক্ষ পাঁচ হাজার প্যাকেজ, চারটা বাচ্চা। আর আমি আমি একটা কথাই বলবো, দুই হাজার পঁচিশ সালের সেরা বাচ্চা আজকের বাচ্চা, সেরা বাচ্চা।
প্রতি পিস এক লাখ। সেরা বাচ্চা।
আমি শুধু অনলাইনে আপনাকে দেখাচ্ছি, আপনাকে নিতে হবে না, আমার খামারে এসে ভিজিট করে প্রাণী সম্পদ দরকার একটা ডাক্তার নিয়ে আসবেন, নিয়ে এসে আপনার গরুগুলা কোয়ালিটি জাতমান ঠিক আছে কিনা তারপরে আপনি গরু নেবেন।
জি, এবারে গড় বয়স কেমন বলেন ভাই এগুলোর?
ভাই এগারো এভারেজ এগারো মাস করে বয়স। এবং একটা জিনিস দেখেন, আল্লাহ মানে মিলাই দিলে ভালোবাসলে এমনটাই হয়, মানে এক ইঞ্চি মানে ছোট বড় নাই, একই সমান বাচ্চা।
জি জি, সব একই লেভেল, একই সমান।
হ্যাঁ একই বয়স একই সমান।
মাশাআল্লাহ, প্যাকেজটা বলে দেন, প্যাকেজ দাম।
এক লক্ষ পাঁচ হাজার
এই চারটা করে একসাথে নিলে
একসাথে নিলে পার পিস এক লক্ষ পাঁচ হাজার।
ভাই, চারটা করে একসাথে নিলে অনেকের সামর্থ্য হবে না ভাই, ভালো জিনিস একটাও নিতে চায়, সেক্ষেত্রে কেমন কি বলবেন বলেন?
হুম সেক্ষেত্রে আমি আপনাকে একটা একটা সুযোগ সুবিধা দিতে পারি, যেটা খুশি সেটাই নিবে, তিন হাজার দাম বেশি পড়বে।
জি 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 জি, একদম বলে দেন। তিন হাজার বাম, আর এক লাখ পাঁচের সাত তিন যোগ করলে কোথায় ভাই?
হ্যাঁ এক লক্ষ আট হাজার প্রতি পিস একদম, যেটা খুশি সেটা নিবে, এক লক্ষ আট হাজার করে পড়বে।
প্রতি পিস একদম থাকবে ভাই। ভাই ঠিকানা পয়সা বলে দেন ভাই,
পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের ঠিকানা, ইরফান এগ্রো ফার্ম,
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে ভাই।
কিনতে পারবে।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
তোমাকে ধন্যবাদ।